মধু সংগ্রহের মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন কয়েক শতাধিক মানুষজন কুলতলিতে। গাঙ্গেয় সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের মৎস্যজীবীরা নদীতে মাছ, কাঁকড়া ও গভীর জঙ্গল থেকে মধু সংগ্রহ করে জীবন জীবিকা নির্বাহ করছেন। তাদেরকে নিয়ে বিশেষ প্রশিক্ষণের মধ্যে দিয়ে বিকল্প কর্মসংস্থানের দিশা দেখাচ্ছেন ভারত সরকারের সাথে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠন কুলতলিতে।
কতটা স্বনির্ভর হবেন এই যে মৌমাছি পালন করার জন্য মধু বাক্স দেওয়া হলো?
কতটা স্বনির্ভর হব আমি এটা পেয়েছি, দেখি কি করা যায়। এখন করছি তো, আমি সবে ট্রেনিং দিয়েছি, এখনও জানি না, কিন্তু আমি যা জানি যে ভালো হবে।
স্বেচ্ছাসেবী সংগঠন আপনাদেরকে সহযোগিতা করেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ধন্যবাদ জানাই ওনাদেরকে সবাইকে যে আমাদেরকে স্বনির্ভর করার জন্য এই এত কিছু দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে।
আপনার নাম?
আমার নাম রমা প্রধান।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি দেবীপুর। বা
বিশেষ করে সুন্দরবনের জঙ্গলে মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করতে গিয়ে মৎস্যজীবীরা বাঘের আক্রমণে প্রাণ দিতে হচ্ছে এবং বাঘের আক্রমণে অনেকেই গুরুতর জখমও হচ্ছেন। আর তাদের কথা চিন্তা করে ভারত সরকারের সহযোগিতা ও পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সমবায়ের মাধ্যমে মৌমাছি পালনের মধ্যে দিয়ে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ ও বিকল্প কর্মসংস্থানের সৃষ্টি করছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের গৃহবধূ থেকে এলাকার মানুষজন।
না, উল্টো করলেন।
এই জাল কেন আছে?
না, ওটার ওপরে একটা ফ্ল্যাট এ থাকার কথা।
ওটা আসেনি এখনো, আসবে বলেছে।
কবে কখন এবার আস।
ওই গাড়িটা আমাকে।
বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানি তথা এই সমবায় সমিতির সভাপতি দীপক মণ্ডল, সম্পাদক প্রলয় সামন্ত, হিসাব রক্ষক শঙ্খনাথ মিদ্যের কথায় আমরা রাজ্য সরকারের বন দপ্তরের উদ্যোগে এই কোঅপারেটিভ করতে পারায় একশো কুড়ি জন সদস্য আজ লাভের মুখ দেখতে পাচ্ছি। আগামী দিনে আমরা অনেক এগিয়ে যেতে পারবো যদি পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের আমাদেরকে সহযোগিতা করেন। ভারত সরকারের খাদি ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের কুড়িটি পরিবারের সদস্যদের নিয়ে দশ দিনের প্রশিক্ষণ শেষে তাদের হাতে দশটি করে মৌমাছি পালনের বাক্স দেওয়া হচ্ছে।
আমাদের কোম্পানির নাম বনফুল অ্যাগ্রো প্রডিউসার কোম্পানি। মূলত আমরা জৈব কোম্পানি। আমরা মূল আমাদের প্রোডাক্ট হচ্ছে সুন্দরবনের মধু। আমরা আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে সুন্দরবনের যে সকল সংরক্ষিত এলাকা আছে, যেমন করে বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাটি ক্যাম্প, এই সকল ক্যাম্পে আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে ওখান থেকে আমরা সুন্দরবনের মধু সংগ্রহ করি এবং সেই মধুগুলো আমাদের এই কোম্পানির বিভিন্ন সংরক্ষণাগার এ আমরা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখি, যাতে সারা বছর এই মধুগুলোকে আমরা মার্কেটে পাঠাতে পারি এবং পরবর্তী সময়ে সেই সংরক্ষিত মধুগুলোকে আমরা প্রসেসিং করি এবং সেটাকে সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা মার্কেটে পাঠাই বনফুল অ্যাগ্রো প্রডিউসার কোম্পানির নাম দিয়ে। বনফুল অ্যাগ্রো প্রডিউসার কোম্পানি সার্চ করলে আপনি অনলাইনে যে মার্কেটিংগুলো আছে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়া পশ্চিমবঙ্গের একটা বড় সংস্থা বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার প্রতিটি কাউন্টারে আমাদের এই বনফুলের মধু আপনারা পাবেন। আপনারা সংগ্রহ সার্চ করুন এবং আমাদের মধু আপনারা সংগ্রহ করুন। আমাদের মধু একদম খাঁটি এবং সুন্দর মধু। এখানে কোনো রকম কোনো রাসায়নিকের প্রভাব নেই, কারণ আমরা গভীর অরণ্য থেকে নিজেদের অ্যাপিয়ারির মাধ্যমে সংরক্ষণ করি এবং কালেক্ট করে সেগুলোকে মার্কেটে ব্যবসার জন্য পাঠাই। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শঙ্খনাথ মিদ্যে, ভুবনেশ্বর।
পঙ্কজ রায়ের কথায় আমরা আশা করছি এই বাক্সে মৌমাছি পালন ও তাদের সংগ্রহ মধু এই মুহূর্তে বাজার দর তিনশো থেকে চারশো টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। সমাজকর্মী প্রবীর মিশ্রের কথায় এর ফলে জঙ্গলমুখী মানুষের জীবন হারানোর ঝুঁকি কমবে। সুন্দরবন বিষয়ক একাধিক গ্রন্থ প্রণেতা শেখ শামসুদ্দিনের কথায় দিনের পর দিন নদীতে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে গিয়ে একের পর এক মৎস্যজীবীর মৃত্যু হচ্ছে, কেউ বা বাঘের আক্রমণে পঙ্গু হয়ে যাচ্ছেন। আর তাদের কথা চিন্তা করে সরকারের সাথে স্বেচ্ছাসেবীদের এমনই উদ্যোগে জঙ্গলমুখী মানুষের সংখ্যা কমলেই তবেই তাদের উদ্দেশ্য সফল হবে। দেখা যাক, সময় বলবে জঙ্গলমুখী মানুষের সংখ্যা কমলো কিংবা বাড়লো।
আমি বনফুল মধুর পক্ষ থেকে কথা বলছি। বনফুল হানি, যা আপনারা বিভিন্ন ই কমার্স সাইটে দেখতে পান, আমাদের বিশ্ব বাংলা বা আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে সুন্দরবন জেএফএমসি, এবং হরিণঘাটাতেও আমরা সাপ্লাই দিই। বিভিন্ন অ্যামাজন ওয়েব, ফ্লিপকার্ট এবং ব্লিঙ্কিটেও আমাদের মধু পাবেন। যা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতাতে দু হাজার উনিশে শুরু করেছিলাম, সেটা আস্তে ধীরে আমরা সেটাকে ডেভেলপ করি এবং বিভিন্ন সুন্দরবনের প্রান্তিক যে জেএফএমসি এরিয়াগুলো আছে, সেই সমস্ত জেএফএমসি এরিয়াতে যারা নদী, খাল এবং নদী জঙ্গলের ওপর যারা নির্ভর, তাদেরকে একটা বিকল্প একটা অর্থনীতির আমরা প্রচেষ্টা করেছি। এবং দু হাজার তেইশে আমাদের এই কোয়ালিটির জন্য আমরা জি টোয়েন্টি সাবমিটে আমরা রাষ্ট্রপ্রধানদের আমাদের মধুটা দিতে পেরেছিলাম। এবং আমাদের যে মধু কালেকশনটা হয় যে সমস্ত জায়গা থেকে, বনি ক্যাম্প, কলস বা চুলকাঠি, সে সমস্ত জায়গাতে কোনো আশেপাশে কোনো লোকালয় থাকে না, গভীর জঙ্গল এবং সেটা প্রোটেক্টেড এরিয়া, রিজার্ভ ফরেস্ট। সেখান থেকে আমরা এই সমস্ত মধু সংগ্রহ করছি এবং কাস্টমারদেরকে আমরা তুলে দিচ্ছি বিভিন্ন কোয়ালিটি মাধ্যমে এবং আরও দিনে দিনে আমরা এই কোয়ালিটিটাকে আরও বেশি বেটার করতে পারবো এবং আগামী দিনে যাতে মানুষ, সাধারণ যারা আমাদের কনজিউমার আছে, তারা খাঁটি মধুটা পায়, এর জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। এবং আপনারাও যারা কিনবেন জানবেন যে সমস্ত কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য আমাদের সুন্দরবন এরিয়া, যে সমস্ত জেএফএমসি এরিয়া, বিশেষ করে যারা টাইগার টাইগার ভিকটিম বলুন বা আমাদের যারা নদী সংলগ্ন যে গ্রামবাসীরা যারা আছে, তারাই এর মধ্যে যুক্ত আছে এবং সেটাকে আমরা ইকুয়ালি আমরা তাদেরকে সেই অর্থনীতিটা, সেই অর্থটা আমরা তুলে দিচ্ছি আপনাদের সহযোগিতাতে।
দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, public Sangbad.